আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় গেস্ট আসলে কিভাবে খুব সহজ উপায়ে চিকেন ফ্রাই করা যায়। তো শুরু করা যাক। প্রথমে আমি মুরগি ভালো করে কেটে ভালো করে ধুয়ে তারপর লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম হওয়ার পরে এক এক করে মুরগিগুলা ভেজে নিচ্ছি। মাঝখান দিয়ে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমার ভাজা হয়ে গেছে, এই তো দেখে নিচ্ছেন কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এবার আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মরিচ কুচি, টমেটো কুচি, এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ লবণ দিয়ে হাফ চামচ জিরা দিয়ে ভালো করে গোলারে কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব মুরগির মাংসের পিসগুলো। এখানে আমি চারটি মুরগি থেকে ষোলো পিস মুরগি নিয়েছি। তো এবার আমি ভালো করে নাড়াচাড়া করে গরম মশলা দিয়ে দিছি। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। এই তো আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।